আজকে আমরা যশোর শিক্ষা বোর্ড 2023 সালের কার্যপত্র অধ্যায় থেকে এইচএসসি পরীক্ষায় যে প্রশ্নটি এসেছিল সেটির সমাধান পর্যায়ক্রমে করব। আমাদের অঙ্কের ক নাম্বার করণীয় বিষয় হচ্ছে 1 ও 2 নং সমন্বয় জাবেদা দাও। তাহলে আমরা এখানে 1 ও 2 নং সমন্বয় জাবেদা এটি আমরা লিখে দেব এবং যেহেতু আমাদের সমন্বয় জাবেদা করতে বলছে তাহলে অবশ্যই আমাদের জাবেদার ছক অঙ্কন করতে হবে। আমরা জানি জাবেদার ছক হচ্ছে 5 কলাম বিশিষ্ট হয়ে থাকে। আমরা প্রথম ঘরে লিখি তারিখ, তারপরের ঘরে লিখি বিবরণ, এরপর এখানে ছোট করে খতিয়ান পৃষ্ঠা লিখতে হয় আমাদের, খতিয়ান পৃষ্ঠা, এবং দুটি টাকার কলাম হয়, সে যে একটি হচ্ছে ডেবিট এবং অপরটি হচ্ছে আমাদের ক্রেডিট। 1 এবং 2 নং সমন্বয়ের জাবেদা দেখাতে বলছে। দেখো 1 নম্বরে কি বলা আছে, 1 নম্বরে বলা আছে অনুপার্জিত সেবায় 15,000 টাকা অর্জিত হয়েছে। এখানে অনুপার্জিত সেবায়ের যেহেতু 1500 টাকা উপার্জিত হয়েছে, তার মানে এই যে অনুপার্জিত সেবায় কত আছে দেখো, অনুপার্জিত সেবায় আছে আমাদের 2000 টাকা, এখান থেকে কি হয়েছে 1500 টাকা অর্জিত হয়েছে। যেহেতু 1500 টাকা অর্জিত হয়েছে তাহলে আমাদের কি হবে, আয় কি হয়েছে, বৃদ্ধি হয়েছে। তাহলে এখানে প্রথমেই তারিখের ঘরটায় আসি আমরা। তারিখের ঘরে অবশ্যই এখানে দেখো 2000 কত 22 সালের অঙ্ক এবং 2022 সালের, এবং এই তারিখটা আমরা কত দেব, যেহেতু আমরা সমন্বয় জাবেদা করতেছি এবং সমন্বয় জাবেদা সবসময় বছরের শেষের দিনের হয়ে থাকে, তো সুতরাং 2022 সালের 31 ডিসেম্বর তারিখটি আমাদের দিতে হবে। 1 নম্বরে বলছে দেখো, বলছে যে অনুপার্জিত সেবায় 1500 টাকা অর্জিত হয়েছে। এখানে অনুপার্জিত সেবায় আছে আমাদের 2000 টাকা, এখান থেকে কি হয়েছে 1500 টাকা অর্জিত হয়েছে, তার মানে আয় হয়েছে, আয় বৃদ্ধি পেয়েছে। আয় বৃদ্ধি পেলে আয় হিসাব কি হয়, ক্রেডিট হয়। তাহলে আয় হিসাব ক্রেডিট হলে ডেবিট কি হবে, সবসময় মনে রাখবে এখানে সমন্বয় জাবেদা করার সময় এই একটা খাত যদি আমরা খুব সহজে নির্ণয় করতে পারি, তাহলে এখানে যে এখানে এই অনুপার্জিত সেবায় কি আছে, ক্রেডিট আছে, নিঃসন্দেহে এই অনুপার্জিত সেবায়টা অবশ্যই আমাদের ডেবিট হবে। কত টাকা হবে, এখানে টাকার পরিমাণ হবে হচ্ছে আমাদের কত টাকা, 1500 টাকা। যেহেতু 1500 টাকা আমাদের উপার্জিত হয়েছে, তাহলে ক্রেডিট হবে কি, যেহেতু আয় অর্জিত হয়েছে সুতরাং কি হবে, সেবা আয় হিসাব, সেবা আয় হিসাব হবে আমাদের ক্রেডিট। এখানে কিন্তু এখানে আমাদের ক্রেডিট লিখে দিতে হবে, ক্রেডিট, এবং উপরে যে আমরা এখানে ডেবিট লিখে দিতে হবে, ডেবিট। তাহলে ডেবিটের টাকার 1500 এবং ক্রেডিটেরও টাকা হবে 1500। এখানে লিখে দেওয়ার পর আমাদের হচ্ছে এখানে কিন্তু অবশ্যই আমাদের কি করতে হবে, এখানে প্রত্যেকটা সমন্বয় জাবেদা শেষ হলে আমাদের ছোট্ট করে এখানে মন্তব্যটা লিখে দিতে হবে। কি করলাম আমরা এখানে আসলে অনুপার্জিত সেবায় কি করলাম, হিসাবভুক্ত, এই যে দেখো অনুপার্জিত সেবায় কি করছি, এখানে এই কথাটা লিখে দেব যে অনুপার্জিত সেবায় কি করলাম, হিসাবভুক্ত করলাম। সুতরাং ওটাই আমরা লিখে দেব, হিসাবভুক্ত করা হলো, এটা আমরা ব্র্যাকেটে লিখে দেব। এটি লিখে দেওয়ার পর আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের প্রত্যেকটা হিসাব সাথে সাথে এখানে ক্লোজ করে দিতে হবে। তাহলে এটি আমাদের 1 নাম্বার গেল। এরপরে কি বলছে, 2 নাম্বার। এখন 2 নাম্বারে কি আছে দেখো, 2 নাম্বারে বলছে অব্যবহৃত সাপ্লাইজ 2500 টাকা। এখানে সাপ্লাইজ সম্পর্কে কি বলা আছে দেখো, এখানে সাপ্লাইজ বলা আছে ডেবিট কত, 1500 টাকা। আমি খুব সহজেই শেখানোর জন্য বলছি যে এখানে সাপ্লাইজ কি করা আছে, ডেবিট করা আছে। যেহেতু এখানে সাপ্লাইজ আমাদের ডেবিট করা আছে, তাহলে আমরা বলতে পারি সমন্বয় যখন আমরা করব, তাহলে এই সাপ্লাইজ কি হবে, ক্রেডিট। তাহলে সাপ্লাইজ ক্রেডিট হবে, তাহলে ডেবিট হবে কি, এখানে ডেবিট হবে আমাদের সাপ্লাইজ। তাহলে এখানে এটা কিন্তু খরচ নয়, এটা কিন্তু সম্পদ। তাহলে এখানে বলছে অব্যবহৃত, তার মানে এই যে অব্যবহৃত সাপ্লাইজ আর এই সাপ্লাইজ কিন্তু একই কথা। তাহলে আরেকটি খাত কি হবে, এখানে সাপ্লাইজও যা অব্যবহৃত সাপ্লাইজও কিন্তু সেই একই কথা। তাহলে ডেবিট হবে আমাদের সাপ্লাইজ, দুইখানেই যদি অব্যবহৃত থাকে তাহলে আমাদের বুঝতে হবে খরচ হয়েছে কত। তাহলে আমরা এখানে ডেবিট করব সাপ্লাইজ, সাপ্লাইজ খরচ হিসাব, খরচ হিসাব হবে আমাদের, ডেবিট। এই ডেবিট কথাটা একটু সরে মার্জিনের কাছাকাছি লিখবো। তাহলে ক্রেডিট কি হবে, ক্রেডিট, যেহেতু এখানে সাপ্লাইজ কি আছে ডেবিট, আমি বলছিলাম এই সাপ্লাইজ ডেবিট থাকার কারণে এখানে সাপ্লাইজটাই হবে আমাদের ক্রেডিট। তাহলে সাপ্লাইজ হবে আমাদের ক্রেডিট, সাপ্লাইজ হিসাব হবে আমাদের অব্যবহৃত যা এবং সাপ্লাইজও কিন্তু একই কথা। তাহলে সাপ্লাইজ ক্রেডিট, এখানে সাপ্লাইজ খরচ হয়েছে কত টাকা দেখো, এখানে 1500 3500 টাকা আছে এবং অব্যবহৃত আছে হলো 2500 টাকা। বছর এটা যদি ধরে নেই নিজে বোঝার জন্য যে এখানে 3500 টাকার সাপ্লাইজ অব্যবহৃত আছে শুরুতে এবং এখানে শেষে বলা আছে যে 2500 টাকা, তার মানে সাপ্লাইজ এখনও 2500 টাকা যদি ব্যবহার না হয়ে থাকে, সাপ্লাই ছিল 3500, এখনও ব্যবহার হয়নি 2500, তার মানে সাপ্লাইজ খরচ হয়েছে কত টাকা, তার মানে আমরা বুঝে নেব সাপ্লাইজ খরচ হয়েছে আমাদের 1000 টাকা ডেবিট। এবং অনুরূপভাবে এখানেও আমরা দেব যে সাপ্লাইজ খরচ হিসাব, সাপ্লাইজ হিসাব ক্রেডিট। এখন এটি দেওয়ার পর কি হবে, আমাদের এখানে সংক্ষেপে লিখতে হবে যে সাপ্লাইজ, আমরা প্রত্যেকটারই লিখে দেব যে সাপ্লাইজ খরচ হিসাবভুক্ত করা হলো। এটি লেখার পর মার্জিন দেওয়ার পরে আমাদের কি করতে হবে, অনুরূপভাবে এইটাকেও আমাদের এখানে ক্লোজ করে দিতে হবে। এটি আমাদের অঙ্কে দুইটি করতে বলছে, কিন্তু আমরা নিজে বোঝার জন্য আরও এই অঙ্কগুলোর এই 3 এবং 4 নং অংশের সমাধান করব। তাহলে 3 নং অংশে বলা হয়েছে, দেখো এটা কিন্তু আমরা নিজে বোঝার জন্য করতেছি যে অগ্রিম বিমার এখনও 1/3 অংশ মেয়াদ উত্তীর্ণ হয় নাই।
এখনও এক তৃতীয়াংশ অর্থাৎ 3 ভাগের 1 ভাগ টাকা এখনও কি হয় নাই, মেয়াদ উত্তীর্ণই হয় নাই। এখানে দেখো অগ্রিম বীমা কত আছে, অগ্রিম বীমা দেওয়া আছে আমাদের অঙ্কে ৪,৫০০ টাকা। আর এখানে বলছে যে মেয়াদ উত্তীর্ণ হয়নি, এই উত্তীর্ণ হয়নিও যা কথা যে কথা এবং অগ্রিম বীমাও কিন্তু একই কথা। তাহলে দুইখানেই একই কথা বলা আছে, এখানে বলা আছে অগ্রিম বীমা, অনুত্তীর্ণ বীমা মানেও অগ্রিম বীমা। তাহলে এখানে দেখো ৪,৫০০, এখানে বলছে এক তৃতীয়াংশ এখনো উত্তীর্ণ হয় নাই। তাহলে উত্তীর্ণ হলো কত, যেটা উত্তীর্ণ হয়েছে সেটাই আমাদের কি খরচ। তাহলে এখানে আমাদের লিখতে হবে বীমা খরচ। আর ক্রেডিট কি হবে, ক্রেডিট এখানে তো বলাই আছে যে অগ্রিম বীমা ডেবিট আছে, সুতরাং অগ্রিম বীমা এখানে আসে আমাদের অগ্রিম বীমা কি হবে, ক্রেডিট হবে। অগ্রিম বীমা আমাদের ক্রেডিট এবং বীমা খরচ কি হবে, বীমা খরচ হবে আমাদের ডেবিট, বীমা খরচ ডেবিট। এখন টাকার পরিমাণ কত হবে, এখানে দেখো ৪৫,০০০ টাকা এবং 3 ভাগের 1 ভাগে এখনও উত্তীর্ণ হয় নাই। তাহলে এই 4 ভাগের 3 ভাগ, 4 ভাগ ৪৫,০০০ টাকার 3 ভাগ কত হবে, ১৫০০ টাকা। ১৫০০ টাকার এখনও এক ভাগ কি হয়নি, উত্তীর্ণ হয়নি। তাহলে উত্তীর্ণ হয়েছে কত, 2 ভাগ। তাহলে 2 ভাগ টাকা আমাদের কি হয়েছে, খরচ হয়েছে। খরচ হয়েছে আমাদের ৪৫,০০০ টাকার এক ভাগ এখনও খরচ হয়নি, তার মানে খরচ হয়েছে আমাদের 2 ভাগ টাকা। তাহলে ৪৫,০০০কে 3 দিয়ে ভাগ দিলে 2 দিয়ে গুণন দিলে হবে কত, ৩,০০০ টাকা। ৩,০০০ টাকা হচ্ছে খরচ হয়েছে এবং এখানে ক্রেডিটও হবে ৩,০০০ টাকা। এখন কি করতে হবে, আবার এখানে কি লিখবো আমরা, আবার অনুরূপভাবে এখানে লিখে দেব যে বীমা খরচ হিসাবভুক্ত করা হলো, এটি লিখে দেব। এবং কি করব, অনুরূপভাবে এইটারও আমরা প্রত্যেকটাই আমরা এখান থেকে ক্লোজ করে দেব। এখানে লিখে দেব যে ক্লোজ করে দিলাম, ক্লোজ হয়ে গেল। এরপর কি বলছে, 4 নাম্বার। আমরা এখন এখানে 4 নাম্বার করব। 4 নাম্বারে যাই। 4 নাম্বারে কি বলা হয়েছে দেখো, আমরা এগুলো একটু বড় করে দেই যাতে আমরা সহজে বুঝতে পারি আর কি। যেহেতু 4 নাম্বার, এখন 4 নাম্বারে যাই। 4 নাম্বারে কি বলছে, যন্ত্রপাতির অবচয় 10%। এটি সমন্বয় দাখিলা কি হবে, এটির সমন্বয় যাবে তো আমরা সবসময় মুখস্থ রাখবো। যে কোনো কিছুর অপচয় বা স্থায়ী সম্পদের অপচয় ধার্য করতে বললে আমরা লিখব অবচয় হিসাব ডেবিট, এখানে অবচয় হিসাব লিখে দেব ডেবিট। আর ক্রেডিট কি হবে, ক্রেডিট হবে সবসময় পুঞ্জীভূত অবচয় হিসাব, এটি হবে আমাদের ক্রেডিট। তাহলে এখানে আমরা মন্তব্য কি লিখব, মন্তব্য লিখব যেহেতু কি লিখব, যেহেতু না লিখলেও হবে, যেহেতু অবচয় হিসাবভুক্ত। খুব সহজেই একই কথা আমরা লিখবো, এখানে কোনো কিছু তৈরি করে বা বানিয়ে লিখতে হবে না, তৈরি হিসাবভুক্ত করা হলো।
কত টাকা? যে বলছে যে যন্ত্রপাতির উপর 10%। যন্ত্রপাতি এখানে দেখো কত আছে, যন্ত্রপাতি দেওয়া আছে 60,000 টাকা। 60,000 টাকা 10% কত টাকা হবে? 60,000 টাকা 10% মানে কত? 6,000 টাকা। যে কোনো টাকার 10% মানে একটা শূন্য সেখান থেকে আমাদের বাদ দিতে হয়, তাহলে 6,000 টাকা। তাহলে এটা ছিল আমাদের ক নং অংশের সমাধান। আমরা খ নং অংশের সমাধান পরবর্তী ভিডিওতে আলোচনা করছি।